যে এই শীত আসছে, শীত আসছে, দুর্গাপুজো পার হয়েছে, ধীরে ধীরে এখন ঠান্ডা, কালী পুজো পার হবে, ছট পুজো পার হবে, তো দেখবা হালকা হালকা ঠান্ডার কিন্তু প্রভাব পড়ছে। রাত্রেবেলা হয়তো ভোরের দিকে ফ্যান অফ করে দিতে হচ্ছে এখন। তো কি হয়ে যায়, ঠোঁট ফাটে না তোমাদের? ঠোঁট ফাটে না? তো যখন ঠোঁট ফাটে তখন কি করো বাবু? ভ্যাসলিন লাগাচ্ছ, বোরোলিন লাগাচ্ছ, এবং মানে এই রকম লিপ গার্ড বাগেরা কত কি আছে যে ঠোঁটটা যেন আমার না ফাটে, সেই জন্য এই রকম বোরোলিন বা ভ্যাসলিনের মতো আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো তোমরা লাগাচ্ছ যেন ঠোঁটটা না ফাটে। সেই তো আজকে থেকে না ভ্যাসলিন কেনা দরকার আছে, না বোরোলিন কেনা দরকার আছে, না কোনো ক্রিম বা কোনো কিছু লাগানোর দরকার নেই। ওষুধ আমাদের কাছে আছে। কিন্তু এখন মনে হবে যে স্যার এখন তো আমি বলবো সত্যি স্যার ঠিক হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, বছরে একবার করলে এক ঠোঁট ফাটবে না। কি স্যার ওষুধ আমাদের কাছে আছে। তো বিষয়টা হচ্ছে এই যে আমাদের নাভি আছে না, নাভি নাভি আছে, কার নাভি নাই? নাভি কার নাই? ওর নাই না? ও হাত দেখাচ্ছ না, ওর নাই না? তোমার নাই না? তো আমাদের প্রত্যেকের কি আছে? নাভি আছে। নাভি আছে তো বাবু, ঠিক। এই যে ঠোঁট যে ফাটছে না, এর ম্যাজিক তোমাদেরকে আমি কিন্তু বুঝিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ম্যাজিক আছে। রাত্রেবেলা ঘুমানোর সময় মাকে বলবা, এবং যারা বড় আছো তারা কি করবা, প্রত্যেক স্যার ম্যাম প্রত্যেককে আমি বলছি এটা ট্রাই করবেন, এত চমৎকারী কাজ করবে তা ভাবা যাবে না। কোনোদিন না আপনাদের বোরোলিন কিনতে হবে, না কোনোদিন আপনাদেরকে ক্রিম কিনতে হবে, গ্যারেন্টি বলছি এখান থেকে। কি হবে যে রাত্রেবেলা ঘুমানোর সময় সরষার তেল বা নারকেলের তেল হালকা গরম করতে হবে, বা গরম হয় তিন থেকে চার ফোঁটা জাস্ট নাভিতে দিয়ে আপনারা খালি এভাবে করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন কি ব্যাপার, আমার তো ঠোঁট থেকে রক্ত বেরাচ্ছিল, ফেটে চচ্চর হয়ে গেছিল, সেটা বন্ধ হয়ে গেছে। টানা দুই দিন তিন দিন করবেন, টোটালটা বন্ধ হয়ে যাবে। তার কারণ হচ্ছে আমরা যখন বাবু, আমরা যখন ছোট ছিলাম, কোথায় ছিলাম বাবু? মানে আমরা যখন মায়ের পেটে ছিলাম, মায়ের পেটে ছিলাম তো, তো আমরা কার মাধ্যমে খাবার খেতাম, কার মাধ্যমে আমি বড় হয়েছি? নাভির মাধ্যমে। মায়ের পেটের সাথে, ভালো করে বুঝবে, মায়ের পেটের সাথে কি হয়েছে, আমাদের নাভি ছিল, তাই না? নাভির কি ছিল, কানেক্টেড ছিল। তো এই নাভিতে মানে চব্বিশটা ধমনী কিন্তু পরিচালনা হয় এই নাভির মাধ্যমে। বোঝা যাচ্ছে বাবু? এই যখনই তেল দিবা, সরষার তেল বা নারকেলের তেল, যখনই তোমার নাভিতে দিবা, তার পরের দিন থেকে দেখবা যে ঠোঁট আর ফাটছেই না, ঠোঁট ফাটবেই না। আজকে থেকে ব্যবহার করবে তো তোমরা? সবাইকে শিখাবা তো? বলো টাকা বাঁচলো না বাঁচলো না? আর যত টাকা বাঁচবে আমাকে দিয়ে দিবা সবাই, ঠিক?
ঠিক বোঝা গেল? কারো ধরো পায়ে ঘা হয়েছে, এক সেকেন্ড বাবু বলছি, পায়ে ঘা হয়েছে, অনেকের পা ঘা হয় না, পচড়া, তার ঘা ভালোই হচ্ছে না, তাই না? অনেক ক্রিম লাগিয়েছে, অনেক ওষুধ খেয়েছে, কিন্তু স্যার কাজ আর হচ্ছে না স্যার, আর স্যার ক্লান্ত হয়ে গেছে স্যার। মোটামুটি ছয় থেকে সাত মাসের মধ্যে আমি দুই দুই হাজারের উপর পেশেন্ট দেখেছি, কিন্তু আমার কোনো চেম্বার নাই, ফোনের মাধ্যমে, মানে পেশেন্টের জন্য আলাদা ফোন আছে, ঠিক, আর আমার পার্সোনাল আলাদা আছে। তো এবার কি হচ্ছে যে ভালো হচ্ছে না, তখন আমি বললাম নাভিতে আপনি কিন্তু তেল লাগাবেন, হয় সরষার তেল না হয় আমি নারকেলের তেল। উনি টানা কুড়ি দিন লাগানোর পর ওনার ঘা অটোমেটিক কি হয়ে গেল, কমে গেল, কমে গেল ম্যাজিকের মতো। এবং তার সাথে বলেছিলাম যে পুদিনা পাতা কে বেটে নিয়ে ওটার ওপর কিন্তু আপনি লেপ লাগাবেন। এই দুটো জিনিস পরে ওনার পুরোপুরি ভালো হয়ে গেল। উনি ছিলেন বাংলাদেশের ঢাকা শহরের উনি। আমাদের ভারতেও কিন্তু উনি ডক্টর দেখিয়েছেন, বাংলাদেশেও ডক্টর দেখিয়েছেন, কিন্তু কোথাও ভালো হয়নি। জাস্ট এটার এটার মাধ্যমে ভালো হয়ে গেছে। এটা নাভি আমাদের কি জিনিস তোমরা ভাবতেই পারবে না। বোঝা যাচ্ছে না যাচ্ছে না? তাহলে ঠোঁট ফাটা কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। যদি ঘি আছে না, ঘি, ঘি তো সবাই খাও, রাত্রেবেলা যদি ঘি হালকা গরম করে নাভিতে দিবা তো ওটা চোখের কাজ করবে, চোখের কিসের কাজ করবে? চোখের কাজ করবে। বোঝা যাচ্ছে বাবু? ক্লিয়ার হয়েছে? তো নাভি কিন্তু অনেক বড় গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাপার। এই যে ঠোঁট ফাটছে, এই ঠোঁট ফাটাটা বন্ধ হয়ে যাবে। এটা জানা ছিল তোমাদের? জোরে বলো। তো আজকে থেকে এটা ব্যবহার করবে তো? মানে যখন যখন ফাটবে মনে হচ্ছে, বছরে দু তিনবার তোমরা লাগিয়ে নিবা, আর ঠোঁট ফাটা বন্ধ হয়ে যাবে। এবং যাতে দেখবা না যে ওই চামড়া অনেকের ফেটে ফেটে যায়, এটাও বন্ধ হয়ে যাবে। শীতের দিনে চটচটা ভাব একটা সাদা সাদা মানে এই টাইপের হয়, সেটাও বন্ধ হয়ে যাবে। কার মাধ্যমে? এই নাভিতে তেল দেওয়ার মাধ্যমে। বোঝা যাচ্ছে? ক্লিয়ার হয়েছে? তো টাকা বাঁচলো না বাঁচলো না? বাঁচলো, ঠিক।